Inswing, outswing, slower, yorker কি নেই তার বোলিংয়ে। নিজের দিনে তিনি বিশ্বের বাঘা বাঘা ব্যাটারদেরও প্যান্ট খুলে হাতে ধরিয়ে দেন। বলছিলাম দেশের পেস বোলিং ইউনিটের উজ্জ্বল ভবিষ্যৎ হাসান মাহমুদের কথা। পাকিস্তানের বিপক্ষে সদ্য শেষ হওয়া টেস্ট সিরিজে বাংলাদেশের ঐতিহাসিক জয়ের অন্যতম নায়ক হলেন এই ইয়াংস্টার। রাওয়ালপিন্ডিতে দুই টেস্ট মিলিয়ে মোট আট উইকেট তুলে নিয়েছেন এই সেন্সেশন পেসার। সেই সাথে দেখা পেয়েছেন নিজের ক্যারিয়ারের প্রথম ফাইফারের। নিজের বোলিংয়ের পাশাপাশি নিজের বডি ল্যাঙ্গুয়েজেও ব্যাপক পরিবর্তন এনেছেন হাসান মাহমুদ। একটা সময় উইকেট নেওয়ার পর উদযাপন করা তো দূরের কথা, হাসিটুকু পর্যন্ত চেপে রাখতেন এই তরুণ পেসার। আউট হওয়া ব্যাটার কষ্ট পাবে বলেই নাকি উইকেটে উদযাপন করা থেকে বিরত থাকতেন তিনি, জানিয়ে সমালোচনাও কম হননি। কারণ একজন পেসার হিসেবে বুনো উদযাপন করাটা তার রক্তে মিশে থাকার কথা। উদযাপন, স্লেজিং, তর্কাতর্কি ছাড়া যেন একজন বিধ্বংসী পেসারের আসল রূপ চেনাই যায় না। তবে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে পেসার হাসান মাহমুদ প্রেসার কুকারের মতো পাক ব্যাটারদের চাপে ফেলেছেন। তার ইনসুইং আউটসুইংয়ের ফাঁদে পড়ে উইকেট খোয়াতে থাকে পাকিস্তানি ব্যাটাররা। তাছাড়া উইকেট নেওয়ার পর সেই চিরচেনা শান্ত স্বভাবকে পাশ কাটিয়ে বাঁধনহারা উদযাপনে মাততে দেখা গেছে হাসান মাহমুদকে। পাকিস্তান সিরিজে চিরচেনা শান্ত স্বভাবের হাসান মাহমুদ যেন ফিরে এসেছেন বিধ্বংসী এক রূপে। লক্ষ্মীপুর থেকে উঠে আসা এই পেসারের জন্ম হয়েছিল উনিশশো নিরানব্বই সালের বাইশে অক্টোবর। শৈশব থেকে ক্রিকেটের প্রতি তার ছিল অগাধ ভালোবাসা। শান্ত স্বভাবের ছেলেটি স্থানীয় একটি মাদ্রাসায় পড়াশোনা করতেন, তবে তার মন পড়ে থাকত খেলার মাঠে, যার ফলে বহুবার বেদম পিটুনিও খেতে হয়েছে তাকে। তবে হাসান মাহমুদ ক্রিকেটকে নিজের জীবনের লক্ষ্য হিসেবে বেছে নেন। মাত্র তেরো বছর বয়সে লক্ষ্মীপুর জেলা ক্রিকেট একাডেমির কোচ মনির হোসেনের সুনজরে পড়ে যান তিনি। মনির হোসেনের দূরদর্শিতায় আরও ক্ষুরধার হয়ে ওঠে হাসান মাহমুদের বোলিং। এরপর দেশের ক্রীড়া শিক্ষার তীর্থস্থান খ্যাত বিকেএসপিতে ভর্তি হয়ে যান এই পেসার। নিজের বোলিং নৈপুণ্যের সুবাদে দু হাজার সতেরো সালে অনূর্ধ্ব উনিশ ক্রিকেট বিশ্বকাপে জায়গা পেয়ে যান তিনি। দু হাজার আঠারো সালে খেলাঘর সমাজ কল্যাণ সমিতির হয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক ঘটে তার। দু হাজার বিশ সালে ঢাকা ডায়নামাইটসের হয়ে প্রথমবারের মতো বিপিএল খেলার সুযোগ পান এই তরুণ পেসার। ঘরোয়া ক্রিকেট ও বিপিএলে ভালো পারফরমেন্সের সুবাদে জাতীয় দলে জায়গা পেতে তার তেমন একটা বেগ পেতে হয়নি। দু হাজার বিশ সালের জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি ম্যাচে প্রথমবারের মতো লাল সবুজ জার্সিতে খেলতে নামেন হাসান মাহমুদ। এরপর দু হাজার একুশ সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তার ওয়ানডে অভিষেক হয়। চলতি বছরের এপ্রিল মাসে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট ম্যাচ দিয়ে প্রথমবারের মতো সাদা পোশাকে ক্রিকেট খেলার সুযোগ পান এই পেসার। এখন পর্যন্ত ওয়ানডেতে সর্বমোট বাইশ বার লাল সবুজের প্রতিনিধিত্ব করে ত্রিশটি উইকেট নিয়েছেন লক্ষ্মীপুর এক্সপ্রেস। তাছাড়া টি টোয়েন্টিতে আঠারো ম্যাচ খেলে উইকেটও পেয়েছেন আঠেরোটি। লঙ্গার্স ভার্সন ক্রিকেটে তিন ম্যাচে হাসানের উইকেটের সংখ্যা চোদ্দটি। তার বোলিংয়ে আহামরি গতি না থাকলেও তার বলের ওপর নিয়ন্ত্রণ, রিস্ট পজিশন ও সুইং এক কথায় অনবদ্য।
যদিও এখনও বোলিংয়ে প্রচুর ঘাটতি রয়েছে এই তরুণ তুর্কির। বিশেষ করে ওয়ানডে ও টি টোয়েন্টিতে হাসানের ইকোনমি রেট তার সবচেয়ে বড় অস্বস্তির জায়গা। তাছাড়া নতুন বলে ব্যাটারদের প্রচুর ভোগালেও বল পুরান হওয়ার সাথে সাথে বোলিংয়ের ধারাও কমে যায়। তবে পঁচিশ বছর বয়সী এই পেসারের সামনে এখনও অনেক সুযোগ রয়েছে নিজেকে বিশ্বসেরা হিসেবে তৈরি করার। শান্ত স্বভাবের হাসান মাহমুদ ভবিষ্যতে তাসকিন মুস্তাফিজদের যোগ্য উত্তরসূরি হয়ে উঠতে পারবেন কিনা সেটাই এখন দেখার পালা।